নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ এপ্রিল, রবিবার। এখন বাজে সকাল 10:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবেমাত্র উঠলাম। আর আজকে সকালেও ঠিক গতকালকে রাতের মতন প্রায় একই ঘটনা ঘটল। তুলতুলে বাবা আজকে একটু সকাল সকাল বাজারে গেছিলেন, তো বাজার থেকে ফেরার সময় উনি ব্রেকফাস্ট কিনে এনেছেন, এই ছোলা ভাটোরা আর জিলেপি। আর ততক্ষণে আমি ঘরে ব্রেকফাস্ট বানানো শুরু করে দিয়েছিলাম। এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলুর বাটি চচ্চড়ি, আর তার সাথে ময়দার রুটি করব বলে ময়দাটা মেখে রেখেছিলাম। তো যাই হোক, ময়দাটা তো ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু ততক্ষণে আমার আলুর বাটি মানে আলুর চচ্চড়িটা হয়ে গেছিলো। তো কিছুটা ছোলা ভাটুরার সাথে খেয়ে নেবো, আর কিছুটা রেখে দেবো, রাত্রেবেলা মুড়ি টুড়ির সাথে খেয়ে নেবো। আর তুলতুলে বাবা বাজার থেকে আজকে মাটন এনেছেন, তাই স্নানে যাওয়ার আগে মাটনটা ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। আর তুলতুলকে কিছুক্ষণ আগেই একটু গ্লুকোজের জল খাইয়ে দিলাম। আর এখন এই গাড়ি ঘোড়া নিয়ে খেলা করছে, বাবার সাথে বসে বসে খেলা করছে। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে দুপুরে রান্না বান্না শুরু করব। এখন বাজে 11:25, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। স্নানে যাওয়ার আগে তো মাটনটা ম্যারিনেট করে রেখে গেছিলাম। আর এখন এই 4 টুকরো আলু ভেজে তুলে রাখলাম। এখানে মাটনটা কষা হচ্ছে, কিছুক্ষণ পর টমেটো দিয়ে দেব। আর তুলতুলের জন্য ওই আলু, গাজর, পেঁপে, একটু কুমড়ো দিয়ে মাটনের পাতলা ঝোল করব, তাই এগুলো সব কেটে ধুয়ে রেখেছি। আর আমের টক মানে চাটনি করব। আমগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ, এই আমগুলো কেটে নিচ্ছি। এবার তুলতুলকে একটু তেল মালিশ করে দেবো। এখন বাজে 12:05। আর এদিকে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাটনের ঝোল, ভাত, এ দুটো রান্না হয়ে গেছে। মাটনটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, ও ফুটছে, আর 15-20 মিনিট মতন হবে, তারপরে নামিয়ে দেবো। আর এদিকে আমের চাটনিটা করব, সেজন্য আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম। আর গতকালকে যে বড় গামলাটা কেনা হয়েছে, সেই গামলাটার মধ্যে তুলতুলে বাবা জল ভরে দিয়েছে, এখন ওটা নিয়ে খেলা করছে।
মধ্যে বসে বসে আরাম করে খেলে যাচ্ছে। এবার ওকেও স্নান করিয়ে দেবো। এখন বাজে 12:45, আর তখন তুলতুল কিছুক্ষণ জল নিয়ে খেলা করার পর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকেও আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে আছে আমাদের জন্য আলু দিয়ে মাটনের ঝোল, আমের চাটনি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর সব রকম সবজি দিয়ে মাটনের ঝোল। এখন বাজে 1:45, আর আজকে 1টার মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলকে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তারপরে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য আমি বেডে নিয়ে গেলাম। তো প্রতিদিনের মতন আজকেও ওই 5 থেকে 7 মিনিট মতন একটু খেলা করলো, খেলা করতে করতে নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর তুলতুলের বাবার কিছুক্ষণ আগে লাঞ্চ কমপ্লিট হলো। তবে ধানিকে এখনও খেতে দিইনি, ধানিকে একটু পরে দেবো। এমনিতেও ধানি এখন দুপুরবেলা খাচ্ছে না, ওকে যত তাড়াতাড়ি খাবারটা দেওয়া হোক না কেন ও খেতে খেতে সেই বিকেল। পাশ বালিশটা দিয়ে দিই, নাহলে কোন সময় যে উল্টাবে তার ঠিক নেই। আর এখন আমি এই বাদবাকি কাজগুলো সারি, সেরে তারপর লাঞ্চ করব। যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4:40। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে ধানিকে খেতে দিয়ে তারপরে আমি একটু শুতে গেছিলাম। আর তুলতুল আজকে এই 3:45 4টে নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে কিছুক্ষণ নিজে নিজেই খেলা টেলা করছিল। আর এখানে তুলতুলের জন্য একটু গ্লুকোজের জল করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। আর গতকালকে বলছিলাম না যে এই ঝুড়ি বাস্কেট এগুলো নিয়ে খেলা শুরু হয়ে যাবে, তুলতুলের কাছ থেকে একটু বাঁচিয়ে রাখতে হবে, এই যে শুরু হয়ে গেছে এটা নিয়ে খেলা। এটার আর আয়ু বেশিক্ষণ নেই। দেখো দেখো, এত খেলার জিনিস হচ্ছে না, ওটা নিয়েই খেলতে হবে। মা চলো খেয়ে নাও, ঠিকই জল খেয়ে নাও।
গুড ইভিনিং, এখন বাজে 7:20। আর তখন তুলতুলকে ওই গ্লুকোজের জলটুকু খাইয়ে আমি ও ঘরে বিছানাপত্রটা গোছাচ্ছিলাম, আর তুলতুল খেলা করছিল। আর আজকে দিদি একটু তাড়াতাড়ি কাজে এসেছিলো, ওই 5টা 10-15 নাগাদ। আর আজকে আর দিদির ছেলে আসেনি, মানে চন্দন পড়তে আসেনি, যেহেতু আজ সানডে। আবার কোনো কোনো দিন সানডেতে আসেও। তো দিদির ছেলে না আসলে তো দিদির খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, মোটামুটি 5:40-এর মধ্যে দিদি কাজটা সেরে বাড়ি গেল। আর তারপর আমার যে দু একটা টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে আমি সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এখন তুলতুলের বাবাকে একটু চা করে দিচ্ছি। আর তুলতুলের বাবা এই বিকেলের দিকে মিস্ত্রি দাদাদের জন্য সিঙ্গারা কচুরি এগুলো সব এনেছে, তো এই সিঙ্গারা কচুরি দিয়েই তুলতুলের বাবাকে একটু চা দিয়ে দেবো। আজকে সকাল থেকে খাবার সমানে জমেই যাচ্ছে, মানে ওই সকালে আলুর তরকারি রয়ে গেছে, তারপর তুলতুলে বাবা ছোলা ভাটুরা এনেছিলেন, ভাটুরার একটা ভাটুরা আছে, তারপর ময়দা মাখা আছে, ওগুলো সব ফ্রিজে আছে। ও তারপর আবার ছোলা ভাটুরার সাথে জিলেপিও এনেছিলেন, দুটো জিলাপি রয়ে গেছে, আবার এই সিঙ্গারা কচুরি। এখান থেকে তো তুলতুলে বাবা হয়তো বড় জোর একটা কি দুটো খাবে, দুটো থেকে যাবে। এখন বাজে 9:05। আর তখন তুলতুলে বাবাকে খাস্তা কচুরি আর সিঙ্গারাটুকু দিয়ে চা দেওয়ার পর তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। যদিও গতকালকে তুলতুলের সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছিলো, আজকে ওই বসে আমার সাথে একটু পড়াশোনা করলো আধ ঘন্টা 45 মিনিট মতন। আর তারপর আমি উঠে রাতে রান্নাটা বসালাম, আর তুলতুলের বাবা তুলতুলকে নিয়ে একটু ঘুরতে বেরোলো, এই 10-15 মিনিট আগেই গেল। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, এখানে গোল গোল করে আলু ভাজা হচ্ছে, মুসুরির ডাল সেদ্ধটা হয়ে গেছে। ওবেলার একটু মাটন আর মাটনের ঝোল রয়েছে, একটু ভাত রয়েছে, কিন্তু এই কোনো কিছুই তুলতুলে বাবা ছুঁয়ে দেখবে না। মাটন, চিকেন, মাছ এই তিনটে জিনিসই তুলতুলে বাবা একবেলায় খায়, মানে দুপুরবেলা খায়, রাতে কিছুতেই না, একদমই খেতে চায় না। আর আমিও জোর করি না, ডিমটা তাও দুবেলা খাবে, কিন্তু চিকেন মাটন মাছ একদমই না। আর ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধটা একটু ওই একটা সাদা সুতো দিয়ে বেঁধে দিয়েছি, এতে কি হয় তুলতে খুব সুবিধা হয়। সুতোটা ধরে নিয়ে নিলেই সব কটা ভেন্ডি উঠে যায়, আর না হলে পুরো ভাতটা ঘেটে যায়। ভাতটা প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে দেবো। আর তখনই বলছিলাম না যে আজকে সকাল থেকে আমার সমানে খাবার রয়ে যাচ্ছে, এই যে এখানে একটা খাস্তা কচুরি রয়েছে। এবার ফ্রিজটা খুলে দেখাই।
সকালবেলা ময়দা মেখে রেখেছিলাম, এই যে সেই ময়দা মাখা আছে। তুলতুলে বাবা জিলেপি এনেছিল, সেই জিলেপি। সকালবেলা যে আলুর চচ্চড়িটা করেছিলাম সেটা রয়েছে, এখানে ভাটোরাটা রয়েছে। কখনো আমার এত খাবার একসাথে জমা হয় না, আজকে যা হলো। এবার ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে দেবো। এখন বাজে 9:35, আর তুলতুল এই 5 মিনিট আগেই বাড়ি ফিরলো। রেখে দাও। আর এদিকে আমার রাতে রান্না বান্না সব কমপ্লিট। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে তুলতুলের বাবা আর তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 11:45। আর তখন তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে, ওর খাওয়ানোর পর প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে ওই 10টা 10-15 নাগাদ আজকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। আজকে 11টা 11টা 5 নাগাদ ও ঘুমালো। ঘুমেরও কী কায়দা, এখন সরানো নড়ানো যাবে না, তাই যে পরিস্থিতিতে ঘুমাচ্ছে ঘুমাক, পরে দেখব। আর তারপরে এদিকে আমার যে কাজগুলো ছিল সেগুলো কিছুটা সেরেছি। আর এখন আমি ডিনারটা করে নেব। এখানে একটু ভাত রয়েছে, এখানে ওবেলার কিছু ভাত রয়েছে, আর এখানে মাটন আছে। মাটনের ঝোলটা একটু গরম করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আলুর তরকারিটা থাকবে কি না জানি না, ফ্রিজে রাখা আছে, নাড়াঘাটা তো হয়নি, হয়তো থেকে যেতেও পারে। তাই ফ্রিজ মানে আলুর তরকারিটা আর বার করলাম না। যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে। সকালবেলা থেকে যে মানে 8টা 9টা থেকে ওই 3টে 3:30 পর্যন্ত যে হাওয়াটা চলে, সেই হাওয়াটা যদি সন্ধ্যের পর থেকে চলে তাহলে ওয়েদারটা একটু মানে ঠান্ডা হয়। সন্ধ্যের পর থেকে হাওয়া একদম বন্ধ হয়ে যায়, যেন গাছের পাতা নড়েই না। ওই 1 মিনিট 2 মিনিটের জন্য একটু হাওয়া দেয়, ব্যাস, তারপর যে কার সেই গরম। গরমকালে গরম পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু গরমকে সহ্য করাটাই একটা অসহ্যনীয় হয়ে যাচ্ছে। গরমের জন্য যে কত কিছু উপসর্গ দেখা দিচ্ছে কি বলবো।
যাই হোক, এবার ডিনারটা সেরে আমি বাদবাকি সব কাজগুলো করব। আর তুলতুলের ব্যাগটাও গোছানো হয়নি, আজকে সারাদিন একদম ভুলেই গেছিলাম, তো ওটাও গুছিয়ে রাখতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.